আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে পবিত্র ঈদের দিন, অর্থাৎ 30টা রমজান পার করে আজকে আমাদের পবিত্র ঈদের দিন। তো সেই জন্য সকাল সকাল গোসল করে ঈদের নামাজের জন্য বের হয়েছি, দেখতে পাচ্ছেন। তো ঈদের দিন সকলের সাথে একসাথে নামাজ পড়ে যাওয়ার আনন্দটাই অন্যরকম। তো সেই জন্য সকলের সাথে আজকে ঈদের নামাজের উদ্দেশ্যে বের হয়েছি। তো দীর্ঘ একটি বছর পার করার পর আমাদের মাঝে এই খুশি দিনটি আসে। তো এই খুশি দিনটির আনন্দটাই অন্যরকম। তো অবশেষে আমরা সকলে মিলে চলে আসলাম ঈদগাহ ময়দানে। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের ঈদগাহ ময়দান। তো সকল বন্ধুরা একসাথে আসার পর তো আমরা এখন মাঠে বসে পড়ছি। দেখতে পাচ্ছেন এটা আমার ফ্রেন্ড। তো আমার এই বন্ধুটা খুবই চমলক্ষ পোজ দিতে পারে, তাই দেখতে পাচ্ছেন যে চমলক্ষ পোজ দিচ্ছে ওই। তো সবাই একসাথে ঈদের নামাজ পড়ে আনন্দটা অন্যরকম। দেখতে পাচ্ছেন যে আজকে ঈদের নামাজে অনেক মানুষ হয়েছে ঈদের নামাজ পড়ার জন্য। তো ঈদের নামাজে ইমাম সাহেব অনেক সুন্দরভাবে খুতবা দিচ্ছিল, তো শুনতেও অনেক ভালো লাগছিল। তো সেজন্য অনেক মনোযোগ সহকারে খুতবাটি শুনছিলাম। তো অবশেষে আমরা ঈদের নামাজ শেষ করে দোয়া কালাম পড়ে তো এখন বের হলাম। তো সকল বন্ধুরা মিলে এখন একটু ঘোরাফেরা করব, সেজন্য সবাই মিলে ছবি উঠছিলাম, ঘোরাফেরা করছিলাম, অনেক ভালো লাগতেছিল। প্রতি বছর এরকম ঈদের দিনে সকল বন্ধু মিলে একসাথে আড্ডা দেওয়ার মজাটাই আলাদা। তো বিশেষ করে আজকে ঘোরাফেরাটা অনেক ভালো লাগতেছিল সকল বন্ধুরা একসাথে মিলেমিশে। তো অবশেষে আমরা ঘোরাফেরা শেষ করে সকল বন্ধুরা মিলে একটা গাড়ি নিলাম। গাড়ি নিয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা হব, দেখতে পারছেন। তো সবাই একটা রিক্সা নিয়ে সবাই বাসার দিকে রওনা হচ্ছি, অনেক ভালো লাগতেছিল। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।